সবার ঘরেই আটা কিংবা ময়দা সব সময়ই থাকে। আপনার ঘরে যদি এক কাপ আটা কিংবা এক কাপ ময়দা থাকে তাহলে কিন্তু এই মচমচে নাস্তাটি আপনিও তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। খেতে অসম্ভব মজার হয়। প্রথমে আমি এক কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন, ময়দার রেজাল্ট ভালো আসে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নর্মাল তাপমাত্রায় থাকা জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, একসঙ্গে জল দিব না। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর একটু শক্ত করে মাখতে হবে, নরম যেন না হয়। মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখানে দিয়েছি তেল, সাদা তেল। সাদা তেলের মধ্যে আমি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে পাশে রেখে দিলাম। এবার একটা চিনির শিরা তৈরি করতে হবে, এজন্য হাফ কাপ চিনি নিলাম। হাফ কাপ চিনিতে হাফ কাপ জল দিয়ে দিব, এর বেশি জল দেওয়ার দরকার নেই। তারপরে হচ্ছে গ্যাসটা অন করে দিয়ে নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। আমি তিন চারটা বলক তুলে নিয়েছি। এখন একটু হাত দিয়ে দেখব, যদি হাতে চিটচিটে ভাব আসে তাহলে বুঝতে হবে চিনির শিরাটা রেডি হয়ে গেছে। দশ মিনিট পরে আটার এই ডোটা কিন্তু নরম হয়ে গেছে। এবার পাঁচটা লেচি কেটে নিব। এখান থেকে পাঁচটা লেচিতে আমি পাঁচটা রুটি তৈরি করে নিব। আপনারা এখানে কম বেশি করেও তৈরি করতে পারেন। এবার এক এক করে সবগুলো রুটি আমি বেলে নিব। আর রুটি বেলা খুবই সহজ, কিন্তু যারা পারেন না তাদের কাছে মনে হয় অনেক কঠিন। এটা অনেক অনেক সহজ। এই তো রুটিগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে। এখনে একটা রুটির উপরে ওই যে যে মিশ্রণটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছি সেই মিশ্রণটা এক চামচের মতো দিয়ে দিলাম। তার উপর দিয়ে আবারও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এখন একটু মিশিয়ে নিচ্ছি। না মেশালেও হয়, আবার মিশিয়ে নিলেও হয়। এর উপর দিয়ে আরও একটি রুটি দিয়ে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা রুটি আমি দিয়ে দিব। এক এক করে প্রত্যেকটা রুটি সেমভাবে দেয়া হয়ে গেছে। এখন হচ্ছে রোলের মতো করে নিতে হবে। আমি এপাশ থেকে ওপাশ পর্যন্ত নিয়ে যাব। একটু টাইট করে দিবেন, তাহলে রুটিটা খুব সুন্দরভাবে আটকে থাকবে। এবার হচ্ছে কেটে নিতে হবে। এক এক করে আমি কেটে নিচ্ছি। আর এগুলো কিভাবে কেটে নিচ্ছি, কিভাবে আমি রোল করে নিলাম, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এখন এখান থেকে একটা রুটি আমি নিয়ে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। হাত দিয়ে এভাবে আলতো হাতে চেপে চেপে নেবেন। আর এটা কিন্তু বোঝানোর কিছুই নেই, দেখলেই বোঝা যায় যে কিভাবে তৈরি করতেছি। এখন একটু বেলন দিয়ে বেলে নিচ্ছি। আলতো হাতে বেলতে হবে। এই দেখেন প্রত্যেকটা লেয়ার কিন্তু খুলে চলে আসতেছে।
সেমভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আগে থেকে কড়াইয়ের মধ্যে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু মিডিয়াম হিটে গরম করে এক একটা করে দিতে হবে। আর দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিবেন যেন প্রত্যেকটা লেয়ার খুলে যায়। আমি দুই মিনিটের মতো জাল করে নিয়েছি, তারপরে উল্টিয়ে দিলাম। এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। দেখেন প্রত্যেকটা লেয়ার বের হয়ে গেছে আর দেখতে অনেক অনেক বেশি লোভনীয় হয়েছে। ভাজি করে সরাসরি এই চিনির শিরার মধ্যে দিয়ে দিব। চিনির শিরার মধ্যে দিয়ে এপাশ ওপাশ করে মিশিয়ে নিব যেন শিরাটা প্রত্যেকটা জায়গায় ভালোভাবে ঢুকে যায়। শিরা থেকে উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার আর মচমচে হয়েছে।